আছে না, বাঙালি কিন্তু মাগনা জিনিস পাইলে আবার কোনো কিছুই ছাড়ে না, বোঝেন না? এই দশ হয়েছে আমার জামাইটার এই সুন্দর বাটালি আসি দেখে মনে হইতেছে সেই জন্য কোনো কিছু
জিততে একটা পুরস্কার পাইছে আর সেই লেগে ছবি তুলতেছে। আসলে কোনো হ্যাঁ না, কি লেগে ছবি তুলতে আছে এই কমতে একটু সবুর করেন, দেখেন পুরো ভিডিওটা দেখতে থাকেন, তাইলেই বুঝবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেখে তো নিশ্চয়ই বুঝে গেছেন যে এখানে বেমালা ধরনের ফ্রিজ আছে আর ফ্রিজের ভিডিও আপনাকে দেখাই। আসলে কথা হইলে একটা ফ্রিজ কিনতে গেছিলাম, আর এই ফ্রিজটা কি লেগে কিনতে গেছিলাম সেটাও আপনাকে কমো। এই ফ্রিজটা কিনতে গেছিলাম মূলত আমার নানার জন্য। আমার নানার জন্য ফ্রিজ কিনে আমরা এখান থেকে পাঠাই দিব। তো ষোলোই ডিসেম্বর উপলক্ষে ওয়ালটন শোরুমে বিশাল একটা ছাড় দিছিল, মানে হচ্ছে আর ওনারা একটা ডিসকাউন্ট দিছিল। তো ডিসকাউন্টের কথা হই না লগে লগে মোর মায়ে আইয়া মোর বাসায় কইতেছে যে ডিসকাউন্ট দিছে, ল মোরা এখনই ফ্রিজ কিনবো। তা তো হ্যার কথা হই না দৌড়তে দৌড়তে তো ওয়ালটন শোরুমে আইয়ে পড়ছি। আইয়ে ম্যানেজারের কথা টথা কইলাম, কিরমের কি সব কথাবার্তা কইলাম। আর যাই হোক বেড়াই আমাকে সব বুঝে একটু যাইতেছে। আর মোর বইনে কামটা করছে কি দেখে না, হেনে ও আন্ডা থোয়ার যে মানে এই বান্ড, সেই আন্ডা থোয়ার যে হেইটা লইয়া লইছে, বরফ থোয়ারও কইতেছে দে নানু করবি কি, আসলে ও বোঝায় না, মনে করছে এটা বরফ। এবার থো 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 বাড়তে কি আন্ডা টান্ডা থোয়া লাগবে না, তুই যা লইয়া লইছে আর আন্ডা থুইবে কমনি। তো যাই হোক করে থুম দিয়ে টিয়ে আবার ফ্রিজের মধ্যে ভরে থুইছি। আর এইদিকে হেরা আবার খুশি মগে একটু কোল্ড ড্রিঙ্কস খাইতে দিয়েছে, তো খাইলাম দুই বইনে মিললে। এদিকে মোর জামাই আবার হ্যাঁ বন্ধুর লাগে বাইরে গেছে, বুঝলেন, বাইরে যাইয়া আবার কথাবার্তা কইতে আছে। তো এরপরে হ্যাঁ বন্ধুর কাছ থেকে বিদায় টিদায় লইয়া হেবার হে আবার আইসে শোরুমের মধ্যে। যাওয়ার পরে আর ম্যানেজারে কইতেছে দাঁড়ান আপনার লাগে একটা ছবি তুলবো, মানে আপনি আমাকে গ্রাহক এন্ড গ্রাহকের লাগে একটা ছবি তুললে রাখিয়ে দেবো আর কি। লেগে যে ছবি তুলবে এত কইতে না, আগে প্রচার প্রচারণা লাগায় না কি হরে কেরা জানে। যাই হোক আমার জামাই এবার ছবি তুলতে রাজি হয়ে গেলে হ্যাঁ একখান গেঞ্জি মানে অর্থাৎ কোর্তা ধরাই দিয়েছে, হে তো কোর্তা পাইয়া মহা খুশি। হ্যাঁ একা এসে এসে বাটালি আসি দিয়ে এবার লাগে ছবি টবি তুলছে। আর হ্যাঁ গেঞ্জি পাইছে মাগনা জিনিস আর সারে কেটে বোঝেন না, সবাই একটু খুশি হয়। হ্যাঁ এবার মগো ফ্রিজ ট্রিজ কেনা শেষ, এবার মোরা এখন ফ্রিজ ট্রিজ লক করে মোরা এখন বাসার দিকে আইয়ে পড়ছি। তো বাসায় আইয়ে পড়ছি আর ফ্রিজগুলো বোঝেন মোরা দুই দিনের লেগে ওই শোরুমে থুয়ে এলাম, কারণ ফ্রিজ যে দেশে পাঠামো হের কোনো ব্যবস্থা করতে পারি নাই, বাসায় আবার টাইম না আনমো ঝামেলা। তো এর লেগে চিন্তা করলাম ফ্রিজে দুই দিন থাক, বাস টাস ঠিক করবো, নাহলে কুরিয়ারে পাঠামো। কুরিয়ারে ব্যবস্থা করতে পারি নাই, কারণ কুরিয়ারে দিতে গেলে অনেক ঝামেলা, আর কুরিয়ার নাকি আমাকে আমতলি পর্যন্ত যাইবে না। দেন বেন্যা উঠতে আবার আমরা এই যে ফ্রিজ মানে বাড়িতে দেওয়ার লেগে মোরা একবারে সকাল সাতটা বাজে আইয়ে পড়ছি শোরুমের সামনে। মোর জামাই আগে ফ্রিজটার উড়াইয়ে ভ্যানে উড়াই লইছে, আর মোর ভাই অনেক খুশি, হ্যাঁ নানারে হে ফ্রিজ কিনে দিয়েছে। আমার নানা আমাকে লেগে জীবনে অনেক কিছু করছে, যার প্রতিদান আমরা কোনোদিনও দিতে পারবো না। তা আমার নানার জন্য আমরা ছোট্ট একটা উপহার স্বরূপ একটা ফ্রিজ কিনে দিছি, কারণ নানার অনেক ফ্রিজের দরকার। সামনে রোজা আসছে, আর আমরা লেগে অনেক সময় অনেক কিছু রাখার দরকার হয়। গ্রামে দুইজন মানুষ থাকে বোঝেন, হ্যাঁ গো একটা মাছ উঠলে সবেরা খাইতে না, হ্যাঁ গো বাকির অংশ থুয়ে দেওয়া লাগে। তো যেহেতু ফ্রিজ নাই, এই জন্য আমরা চিন্তা করলাম ঢাকা থেকে নানারে আমরা উপহার স্বরূপ এই ফ্রিজটা দিব, কারণ আমার নানারে আমরা অনেক ভালোবাসি, আমার বাবার পরে আমার নানার স্থান। তো নানারে একটা জিনিস দিতে পারলে আমাদের অনেক ভালো লাগে, এই জন্য আমরা নানারে খুশি হয়ে এই জিনিসটা উপহার দিছি। তো যাই হোক নানার কাছে এটা পৌঁছে দেওয়ার লেগে অনেক কষ্ট করতে হয়েছে। এবার বাসে উঠাইয়ে দেন, বাসের ড্রাইভারের পিছনে সিটটা উঠেই দিছি। এখন গাড়িগুলো টাটা বাই বাই করে বরিশালের উদ্দেশ্যে চলে যাইবে। তো টাটা বাই বাই ফ্রিজ।
মতো আপনাদের কাছ থেকেও বিদায় নিয়ে নিব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।